জামাই ষষ্ঠীর দিন জামাইরা যেমন শ্বশুরবাড়িতে আদর আপ্যায়ন পেয়ে থাকে, ঠিক তেমনভাবে জামাই আদর থেকে বঞ্চিত হন না Mohaprobhu শ্রী চৈতন্যদেব। ভোর থেকে ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে জামাই হিসেবে বরণ করা হয় মহাপ্রভুকে। এদিন নতুন ধুতি পাঞ্জাবিতে সাজানো হয় তাকে, পরানো হয় ফুলের মালা, গায়ে দেওয়া হয় সুগন্ধি। মহাপ্রভুকে নিয়ে এই মহাসমারোহের আয়োজন দেখতে প্রচুর দর্শনার্থীরা ভিড় করেন Mohaprobhu মন্দিরে। কেবল রূপসজ্জা এবং পুজোয় নয়, থাকে পেট পুজোর ব্যবস্থাও। বিষ্ণুপ্রিয়ার প্রাণধন আদরে জামাই বলে কথা। মধ্যাহ্নে ভোগ হিসেবে নিবেদন করা হয় শাক, থোর, মোচা, শুক্তো, রকমারি তরকারি, ডাল ভাজা, ছানার ধোকা, পনির ডালনা, পোস্ত। এছাড়াও বিশেষ ভোগ হিসাবে এদিন আমের রস ক্ষীরের সঙ্গে মিশিয়ে প্রস্তুত করা হয় জামাই ষষ্ঠী স্পেশাল আম ও নবদ্বীপের দই। সবশেষে দেয়া হয় মশলা ও সাজানো পান। সন্ধ্যাবেলা নাট মন্দিরে বিশেষ কীর্তন, উজ্জ্বল আলোকসজ্জার আয়োজন থাকে। রাত্রি নটায় শয়নভোগ, ঘিয়ের লুচি, মালপোয়া আর রাবড়ি, সঙ্গে আবার খিলি করে সাজা সুগন্ধি পান।
Nadia নবদ্বীপের জামাই। প্রত্যেক ঘরের নিজের বাড়ির জামাইকে বরণ করার আগে মহাপ্রভুকে বরণ করে শাক দিয়ে দই মিষ্টি দিয়ে তারপরে প্রত্যেক বাড়িতে জামাই ষষ্ঠী পুজো করেন।
ভোগে কি কি থাকছে আজকের দিনে?
আজ অন্নভোগে বিশেষ থাকবে হচ্ছে আম পানার শরবত থাকবে, আম দই থাকবে, রাবড়ি থাকবে, রাবড়ি আরও নানাবিধ নানা পঞ্চব্যঞ্জন থাকবেই, এবং পাঁচ ভাজা হবে এবং নানাবিধ তরি তরকারি হবে। এবং আমাদের ঘরে মা বোনেরা যে সন্দেশ মিষ্টি তৈরি করবেন, বিভিন্ন রকম নাড়ু, চিড়ের নাড়ু, খইয়ের নাড়ু, তারপর আপনার যে পক্কান্ন যেগুলো বলে বেসন দিয়ে করে, নানা রকম নানাবিধ জিনিস তৈরি হবে আমাদের ঘরের মা বোনেরা করবেন।
জামাই ষষ্ঠীর দিন প্রতি পদে বুঝিয়ে দেওয়া হয় গৃহত্যাগী শ্রী চৈতন্যদেব গোস্বামীদের জামাই রাজা। গোটা দিনের পুজোর মধ্যেই প্রকাশ পায় জামাই আদর। বিষ্ণুপ্রিয়ার প্রাণধন সেদিন সারা নবদ্বীপের মানুষের চোখে জামাই হিসেবে আদর পেয়ে থাকেন। নবদ্বীপের Mohaprobhu মন্দিরে কয়েকশো বছর ধরে চলে আসছে এই রীতি। Nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.